This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ইউরোপীয় ইউনিয়নের কাছে আর্জি আর্জি রাখলেন MUHAMMAD YUNUS. ভিসা অফিস দিল্লি থেকে ঢাকায় সরিয়ে নিয়ে যেতে চান তারা, এই মর্মেই আবেদন ইউরোপীয় ইউনিয়নের কাছে আবেদন আবেদন জানালেন BANGLADESH এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান MUHAMMAD YUNUS. আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ভিসা অফিস দিল্লি থেকে সরিয়ে নিয়ে যাওয়ার আবেদন, এই আবেদন জানালেন ডক্টর ইউনূস। ইউরোপীয় ইউনিয়নের কাছে এই আবেদন জানিয়েছিলেন তিনি। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর কাছে। সুচারু, ঠিক কি জানিয়েছেন ওই ইউরোপীয় ইউনিয়নের কাছে আর্জিতে?
দেখো, ডক্টর ইউনূস যে কাজ করছেন এবং যেভাবে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি বারে বারে বিবৃতি দিচ্ছেন, গতকাল বিজয় দিবসের সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়েই তিনি এই বিষয়টা সামনে এনেছেন যে দিল্লিতে যে ভিসার দপ্তর রয়েছে সেই ভিসার অফিস সরিয়ে নিয়ে যাওয়া হোক ঢাকাতে। অর্থাৎ লাগাতার ভারত বিদ্বেষী যে কার্যকলাপ BANGLADESH এ চলছে সেটাকে বোধহয় সমর্থন করছেন ডক্টর ইউনূস, এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার কোনোভাবেই ভারতের কোনো অ্যাক্টিভিটি পছন্দ করছেন না। অথচ ভারতের থেকে সব রকম সাহায্য নেবো, ভারতের থেকে পেঁয়াজ নেব, ভারতের থেকে আদা নেবো, ভারতের থেকে রসুন নেবো, এমনকি নিজেদের রাস্তা ডেভেলপ করার জন্য ভারতের থেকে স্টোন চিপও নেবো, ট্রাক ট্রাক স্টোন চিপ ডেভেলপের জন্য, সেখানকার রাস্তা তৈরির জন্য বর্ডার পেরিয়ে BANGLADESH এ পৌঁছবে। অথচ ভিসার দপ্তর দিল্লি থেকে সরিয়ে ঢাকায় করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের কাছে এমনই আর্জি তারা করেছেন যে ভারতের দাদাগিরি তারা মেনে নেবেন না, এবং তারা নাকি চাইছেন যে ভিসার যে অফিস, সেই ভিসার অফিস দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনা হোক, ঢাকা থেকে সমস্ত ভিসা অ্যাক্টিভ করা হবে এবং গোটাটা নিয়ন্ত্রণ করা হবে, এমনটাই কিন্তু প্ল্যান ইউরোপীয় ইউনিয়নের কাছে জানালেন ডক্টর ইউনূস। এবং তার ইচ্ছা যে দিল্লিতে আর ভিসা অফিস থাকবে না, ভিসা অফিস থাকবে ঢাকাতে, ঢাকা থেকে সবকিছু নিয়ন্ত্রণ হবে। অর্থাৎ তিনি ঠারে ঠোরে এটা বোঝাতে চাইছেন যে ভারতের বিরোধিতা করাটাই বোধহয় এখন তাদের মৌলিক লক্ষ্য। আর তারা একেবারে একাত্তরের মুক্তিযুদ্ধের কথা ভুলে গিয়েছেন এবং বারে বারে তারা ভারতকে কথায় আক্রমণ করছেন, বাক্যবাণে বিদ্ধ করছেন। আবার তার দেশেরই প্রাক্তন সার্ভিসম্যানেরা, প্রাক্তন সেনারা বলে দিচ্ছেন চার দিনে কলকাতা দখল করব। এই একটা ভারী মানে মজার পরিবেশ হয়ে দাঁড়িয়েছে প্রবীর। এবং সেই সময় এমন একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেখানে তিনি নির্বাচন করাতে চাইছেন, তা নিয়েও বিএনপি অনেক প্রশ্ন তুলেছে। ফলে সেই সময় দাঁড়িয়ে তিনি হঠাৎ করে ইউরোপীয় ইউনিয়নকে চিঠি লিখলেন এবং সেই চিঠিতে আর্জি করলেন যে দিল্লি থেকে ভিসা অফিস সরিয়ে করা হোক ঢাকাতে। আমরা জানি ইতিমধ্যেই ভারত BANGLADESH এর মধ্যে ভিসা জট প্রকট হয়েছে, ভিসা দেওয়া হচ্ছে না, কেউ কেউ আসতে পারছেন কলকাতাতে বা পশ্চিমবঙ্গে মেডিকেল ইস্যুকে সামনে রেখে, কিন্তু নতুন করে কোনো ভিসা ইস্যু করা হচ্ছে না। ফলে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গোটা BANGLADESH যেন একটা বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে রয়েছে, উদ্বেগ উন্মাদনা একেবারে তুঙ্গে রয়েছে। এমন অবস্থায় দাঁড়িয়ে BANGLADESH রয়েছে BANGLADESH এর ঢঙেই, এবং ভারতবর্ষকে আক্রমণ করাই, ভারত বিদ্বেষী কথা বলাই, যেখানে প্রধান উপদেষ্টাই বলছেন তিনি জট কাটাতে চাইছেন না, এমন কোনো বক্তব্য রাখছেন না যেখানে ভারত তাদের এই স্বাধীনতার জন্য সাথ দিয়েছিল, সাহায্য করেছিল, মুক্তিবাহিনীকে সাহায্য করেছিল, সাড়ে তিন হাজার সৈন্যকে স্যাক্রিফাইস করেছিল ভারতবর্ষ, সেই সব ভুলে গিয়ে এখন তিনি কোনো শক্তি দ্বারা পরিচালিত হচ্ছেন বলে মনে করা হচ্ছে। এবং সে কারণে তিনি চাইছেন দিল্লি থেকে ভিসা অফিস সরিয়ে করে দেওয়া হোক ঢাকায়। এবং প্রবীর তার এই মন্তব্যে গোটা বিশ্বে কিন্তু একটা আলোচনা শুরু হয়েছে, বিশেষ করে ভারতবর্ষও কিন্তু এই বিষয়টাকে ঠিকভাবে নিচ্ছে না। সামান্য একটা ভিসা নিয়ে এই ধরনের মন্তব্য করে ইউরোপীয় ইউনিয়নের কাছে এই দাবি করছেন ডক্টর ইউনূস, নিঃসন্দেহের পেছনে কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি রয়েছে এবং অনেকেই মনে করছেন এর পেছনে হিজবুল তাহিরির মতো সংগঠন রয়েছেন, যারা একটার পর একটা জিনিস হয়তো চাপিয়ে দিচ্ছেন BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের উপর এবং সাধারণ মানুষের উপর, এবং বাধ্য করা হচ্ছে সেটাকে মেনে নেওয়ার জন্য। ফলে এক্ষেত্রে দেখার ইউরোপীয় ইউনিয়ন কি বিবৃতি দেয় এবং আদৌ দিল্লি থেকে ভিসা অফিস সরিয়ে ঢাকায় করা হয় কিনা, ইউনূসের যে দাবি সেই দাবিতে শিলমোহর পড়ে কিনা, তার দিকে নজর রাখতে হবে।
একদমই সুচারু, পরপর পরপর গত কয়েকদিনের ঘটনাগুলি যদি আমরা একের পর এক সামনে রাখি তাহলে মনে হয় এটা বলে দেওয়ার অপেক্ষা রাখে না যে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যারা কাজ করে থাকেন, যারা এই রাজনীতির খবরাখবর রাখেন, তারা মনে হয় ইতিমধ্যে বিষয়টি বুঝে গিয়েছেন। BANGLADESH এর বর্তমান সরকার তাদের দেশকে তুলে দিতে চাইছে আর এক প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের হাতে, যে কারণের জন্য তাসলিমা আজকে পোস্ট করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে কোরআন, সেই যে আইন আছে সেই আইন তারা বলবৎ করবে, অর্থাৎ সেখানে মহিলাদের আবারও একবার পর্দার আড়ালে ভিসা যে অফিস সেটা সেখানে নিয়ে যেতে চাইবে। যত তাড়াতাড়ি সম্ভব এই মুহূর্তে দাঁড়িয়ে একটা নির্বাচিত সরকার করে দেওয়া উচিত, অন্তত এমনটাই চাপ রয়েছে। কিন্তু বর্তমানে যারা অন্তর্বর্তী সরকার রয়েছে তারা মনে হয় তাদের ক্ষমতার লোভ আরও দীর্ঘায়িত করতে চাইছে। দু হাজার পঁচিশের শেষ কিংবা ছাব্বিশের শুরু, মানে এখন এক থেকে দেড় বছর তারা সংস্কার করবে। কি সংস্কার করবে তা তো আর বলার অপেক্ষা রাখে না। সুচারু, সব মিলিয়ে আমি তোমার কাছে বিষয়গুলো তুলে ধরলাম, একটু যদি বিস্তারিত জানাও।
দেখো, এই গোটা বিষয়টার উপর তিন কারখানা তিন থেকে চারটে পরিস্থিতি নির্ভর করছে। তার মধ্যে প্রথম পরিস্থিতি এক, ডক্টর ইউনূস দায়িত্ব ছেড়ে বাঁচতে চাইছেন। তিনি বুঝতে পারছেন যে তার দ্বারাই অন্তর্বর্তী সরকার চালানো সম্ভব হচ্ছে না, ফলে নির্বাচনে চলে গেলে নির্বাচিত সরকার আসলে তারা সেই দায়িত্ব সামলাবেন, তাদের উপর সমস্ত দায় বর্তাবে। এমনিতেই সংখ্যালঘুদের উপর লাগাতার আক্রমণ হচ্ছে এবং আড়াই তিন মাসেরও বেশি সময় ধরে BANGLADESH এ একাধিক হিংসার ঘটনা ঘটেছে, সাতশোরও বেশি মানুষ আক্রান্ত হয়েছেন, মৃত্যু হয়েছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের। এমন একটা পরিস্থিতির মধ্যে ডক্টর ইউনূস চাইছেন যে নির্বাচন করিয়ে দিলে সমস্ত দায় থেকে তিনি মুক্তি পেয়ে যাবেন, অন্তর্বর্তী সরকারের ওপর কোনো আঁচ আসবে না, প্রধান উপদেষ্টা হিসেবে তিনি রয়েছেন তার উপর কোনো আঁচ আসবে না। দ্বিতীয় যে বিষয়, পঁচিশ থেকে ছাব্বিশ অর্থাৎ পঁচিশ সালের শেষের দিকে বা ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন করাতে চাইছেন কেন না, কিছু মাস আগে তিনি সার্চ কমিটি গঠন করেছিলেন এবং একটি কমিশনও গঠন হয়, সেই কমিশনের সুপারিশ রিপোর্ট ইতিমধ্যেই এসেছে। কিন্তু এই মুহূর্তে সেখানকার রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বলা দরকার বিএনপি জানতে চাইছে নির্বাচন তো ইউনূস করাতে চাইছেন, কিন্তু ইউনূসের কৌশল কি রয়েছে এবং তার রোডম্যাপ কি রয়েছে সেটা তিনি তারা জানতে চাইছে। কারণ সেখানে কোন কোন রাজনৈতিক দল নির্বাচনে লড়তে চাইছে, কারা কারা লড়তে পারবে, সার্চ কমিটি কি সুপারিশ দিল। কারণ অনেক আগে থেকেই হাসিনার বিরোধী অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী যে সমস্ত দলগুলো রয়েছে, বিএনপি ছাড়াও অনেকে বলেছেন অন্যান্য দলগুলো, যে অবিলম্বে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে যাতে তারা নির্বাচনে লড়তে না পারেন। এক্ষেত্রে ইউনূসের ভূমিকা কি? সার্চ কমিটির সুপারিশ মেনে ইউনূস কমিশনের কাছে কি ক্ষমতা দিচ্ছেন এবং সেখানে কি আওয়ামী লীগ পারফর্ম করতে পারবে, নির্বাচনে লড়তে পারবে? যদি লড়তে পারে তাহলে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো কি করবে? এই বিষয়টাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। দুই তিন নাম্বার হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে আফগানিস্তানের সেই তালিবানি কালচার সেটাকে অ্যাডপ্ট করা, এবং বলা হচ্ছে কোরআন আইন বলবৎ হবে BANGLADESH এ। আশ্চর্যের বিষয়, দু কোটির ওপর হিন্দু রয়েছে, সংখ্যালঘু হিন্দুরা কেন কোরআন আইন মানতে যাবে? এবং যেখানে সংবিধানের বারো নম্বর একচল্লিশ নম্বর ধারায় বলা রয়েছে যে সেদেশে সংখ্যালঘুদের প্রতি সমশ্রদ্ধা পোষণ করতে হবে, ধর্মীয় প্রচারে ধর্মীয় ভাবাবেগে আঘাত না লাগে তার দিকে নজর রাখতে হবে, কিন্তু কোথায়? তাহলে কি BANGLADESH সংবিধানও মানছে না? সেদেশের সংবিধানকেও তারা ভায়োলেট করছেন, সেই সংবিধানও কি এবার সংস্কারের পথে? চতুর্থ যে বিষয়, ইউনূসের সংস্কার। সংস্কার বলতে তিনি কি বোঝাতে চাইছেন? এই যে নব্বই দিন বা একশো দিন সময়সীমা পেরিয়ে গেল, তিনি কি সংস্কার করতে পেরেছেন? আর এক বছরই বা কি সংস্কার করবেন? এ প্রশ্ন কিন্তু BANGLADESH এর আম আদমির মনে ঘোরাফেরা করছে। উল্টে পাকিস্তানের একটা পরম বন্ধু হওয়ার চেষ্টা করছে BANGLADESH, যে পাকিস্তান সেই সময়ে ইয়াহিয়া খান কিংবা আরও যারা ছিলেন টিকা খান, তারা যেভাবে বাঙালি হিন্দুদের ওপর আক্রমণ করেছিল, সেই সময় পাকিস্তানের থেকে বাঁচানোর জন্য, বাঙালি হিন্দুদেরকে বাঁচানোর জন্য আর যেভাবে ভারতীয় সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, এবং সেই ইতিহাসটাকে ভুলে গিয়ে আজকে ভারত বিদ্বেষী কার্যকলাপ তাসলিমা নাসরিন বারবার পোস্ট করে এটাই মনে করাতে চাইছেন যে যেটা BANGLADESH-এ হচ্ছে সেটা ঠিক নয়।
একদমই
BANGLADESH-এর নাম, BANGLADESH-এর সংস্কৃতি, BANGLADESH-এর কালচার সেটা মুহূর্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং এটার কারিগর কিন্তু ডক্টর ইউনূস। তিনি নজর দিচ্ছেন না সংখ্যালঘুদের উপর কি আক্রমণ হচ্ছে এবং তারা কতটা দুঃখের মধ্যে কাটাচ্ছেন। এবং এই কোরআন আইন বলবৎ করতে হবে, মাইক অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
একদমই তাই।
কয়েকদিন আগে পর্দা প্রথা চালু হয়েছিল, বলা হয়েছিল নামাজের সময় পর্দা ফেলে দিতে হবে, এই আবার একটা নতুন কায়দা, কোরআন আইন বলবৎ হবে বলে BANGLADESH-এ প্রচার চলছে।
হুম হুম
তাহলে ভাবো সংখ্যালঘুরা কতটা কোণঠাসা। প্রবীর।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।